আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কী শেয়ার করতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্লেন পোলাও, যেটা আমি সার্ভ করব চিকেন কষা এবং ডিম ভুনা দিয়ে। তাহলে চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেখানে আগে দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন তেল, সাথে দিয়ে দিয়েছি ঘি, কারণ শুকনো পাতিলে ঘি দিলে সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এখানে আগেই সয়াবিন তেল দিয়ে ঘি দিয়ে গরম করে নিয়ে সেখানে দিয়ে দিয়েছি আমি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়েছি এলাচ এবং দারচিনি, কিছুটা তেজপাতা। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি আধা চামচ আদা বাটা এবং দিয়েছি আধা চামচ রসুন বাটা। তারপরে এখানে দিয়ে দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ। তারপর সবগুলো মশলা একসাথে ভালোভাবে ভেজে নিয়ে সেখানে দিয়ে দিয়েছি আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। এগুলো ছিল গোবিন্দভোগ পোলাওর চাল, যেটা সুগন্ধি পোলাওর চাল। চালটা দিয়ে আমি ভালোভাবে কিছুটা ভেজে নিয়েছি, কারণ পোলাওর চাল যত ভালো ভাজা হবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। তারপর এখানে পোলাওর চাল যখন ভাজা হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। পোলাও চালে আমি সবসময় কিন্তু গরম পানি দিয়ে থাকি, কারণ আমি এখানে ঠান্ডা পানি দিই না, তাহলে পোলাওটা ভালো হয় না। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণটা দেখে দিতে হবে, কারণ পানি যখন থাকবে তখন লবণটা যাতে একটু বেশি বোঝা যায়, তাহলে পরবর্তীতে সেটা ভালো লাগবে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। পোলাওতে গুঁড়ো দুধ দিলেও কিন্তু ফ্লেভারটা ভালো আসে, পোলাওটা খেতেও কিন্তু ভালো লাগে। এরপর দুধটা ভালোভাবে এখানে পানি এবং চালের সাথে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। যখন মনে হয়েছে দুধের গুঁড়ি কিছুটা কম হয়ে গেছে, তখন সেখানে আমি আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি গুঁড়ো দুধ দিলে কিন্তু পোলাওটার ফ্লেভারও ভালো আসে, খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে, আর পোলাওটাও কিন্তু ফ্লেভারফুল হয়, ঝরঝরে হয়। যখন এগুলো দেওয়া হয়ে গেছে তখন আমার পানিও টেনে এসেছে, ঢেকে রেখেছিলাম আমি। তারপর যখন পানি কিছুটা টেনে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু গাজর কুচি। দেখতে পাচ্ছেন কোন পর্যায়ে আমি গাজর কুচি দিয়েছি। পানিটা যখন টেনে এসেছে তখন গাজর কুচি দেওয়ার পর পোলাওটা যখন ঝরঝরে হয়ে গেছে তখন এটা আমি দমে রেখেছিলাম আরও 5 মিনিট। এরপর আমি সার্ভ করেছি ডিম দিয়ে এবং চিকেন কষা দিয়ে। যদি আমার রান্না ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকতে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর এই রেসিপিতে একবার হলেও আপনারা পোলাওটা বানিয়ে খাবেন, আশা করছি হতাশ হবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।